Hello everyone, welcome to my channel Mehnat videos. চলুন, আমার চ্যানেলের নামটাকে পাল্টিয়ে দিয়েছি। আজকে দাতা মেহবুব শাহর দরগা যাব আমরা এই ভ্লগটাতে, তাই দেখাবো যে দাতা মেহবুব শাহ কোথায়, পাথর চাপড়ি যাকে বলে। আমাদের Dubrajpur থেকে পাথর চাপড়ি হচ্ছে পঁচিশ কিলোমিটার। চলুন ওনার দরগার দিকে রওনা দিলাম আমরা সবাই। হ্যাঁ, আমার চ্যানেলটার নাম বদলে দিয়েছি, মেহনত রেখেছি। আমার দুটো মেয়ের ওখানে ফটো আছে, দেখবেন ছোটোটারও আছে বড়োটারও আছে। ওই লিঙ্কটা কপি করে সবকে শেয়ার করবেন দয়া করে, সবাইকে অনুরোধ করে বলছি। চলুন আমরা দাতা বাবার দিকে একটু রওনা দিই। আমাদের এখানে সবাই বলে দাতা বাবা যাব। এই দেখুন এটা বক্রেশ্বর। বক্রেশ্বর জানেন তো, উষ্ণ গরম জল, যেটা মানে আশ্চর্য ব্যাপার ওখানে দেখা যায়। কোথাও না যান না যান এই সব দরগাতে গিয়ে মন প্রাণ একবারে ভরে যায়। এই দেখুন কত সুন্দর গেটটা তৈরি করেছে, দেখুন খুবই উন্নত করে দিয়েছে। দেখুন অনেক সারা বছর এই মেলাগুলো এখানে বসেই থাকে, খুবই উন্নত, জান প্রাণ ভরে যাবে এখানে গিয়ে। আমার মনে হয় আত্মীয় স্বজনের বাড়ি না যাওয়ার চেয়ে এইসব দরগাতে যাওয়া অনেক বেটার। এখানে অনেক রকমের লজ আছে, আপনার হোটেল, মানে বাইরে থেকে যারা আসেন ট্যুরিস্টরা এখানে আপনারা থাকতে পারেন, থাকার ব্যবস্থা আছে। অনেক রকমের দেখেন হিজাবের কালেকশন খুব সুন্দর সুন্দর আছে, টুপি ছোটো বাচ্চাদের, বড় বাচ্চাদের বোরখা। আমি দুটো হিজাব নিয়েছি। আরও কিছু দেখতে চাইলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এই দেখেন চুড়ি ফিতে যা নেবেন। এই দেখেন মাজার ঢুকতে এই গেটটা পড়বে, এইদিকেও এন্ট্রি করা হয়, এদিকেও এন্ট্রি করা হয়, ঠিক আছে। আর এখানে সব সিন্নি চাদর যা নেবেন আপনারা। অনেকে বাইরে থেকে লোক আসে দেখতে। এই দেখুন গম্বুজটা, মানে বাইরে থেকে মাজারের মাজারের বাইরেটা, এটা জান প্রাণ ভরে যায় এখানে গিয়ে, মনে হয় আসতে ইচ্ছা হয় না। এই দেখুন এইভাবে এখানে ঢুকতে হবে মাজার জিয়ারত করতে গেলে। দাতা মেহবুবের মাজার। এই দেখুন এখানে মোনাজাত করে নেবেন যখন যাবেন। এই দেখুন আমার মেয়ে বদমাশি করছে, ছোটো মেয়েটা।
সবাই দোয়া করবেন যাতে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এই দেখুন গম্বুজটা দেখেন, অনেক দূর থেকে আমি ক্যাপচার করেছি, কাছ থেকে হচ্ছিল না, পুরোটা ক্যাপচার করা যায় না। এই পাশে আবার মসজিদ আছে, নামাজ পড়তে পারেন। শুক্রবারের দিন তো এখানে অনেক ভিড় হয়, নামাজ আদায় হয় এখানে, সবাই নামাজ পড়েন এখানে। আর পাশে অজুর সব ব্যবস্থা আছে, কল টল আছে, ওই দিয়ে দেখাচ্ছি, দেখবেন একটু পরে দেখাবো ওখানে যেয়ে পরে। দারুণ দারুণ ব্যবস্থা করে দিয়েছে, খুবই সুন্দর একটা জায়গা, যেয়ে মন প্রাণ ভরে যায়। এই দেখুন ছোটো মেয়েটা খুবই বদমাশি করে, ছোটো মেয়েটা খুবই চঞ্চল আমার। এই দেখুন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো লাগছে ওকে। এই দেখুন এটা মসজিদ, পাশে মসজিদ আছে, ঠিক আছে। এখানে বেশি মুর্শিদাবাদের লোক দেখে বেশি দেখা যায় এখানে আসতে। এই দেখুন এখানে অজু করার সব ব্যবস্থা আছে, এখানে টুপি, কোরআন শরীফ যা নেবেন এখানে অনেক কিছু পাওয়া যাবে। হ্যাঁ, খাবারেরও ব্যবস্থা আছে, যারা বাইরে থেকে ভ্রমণ করতে আসেন এখানে সব রকমের ব্যবস্থা আছে, কোনো চিন্তা নেই। চলুন একটু ওইখানে যে পার্কের দিকে একটু রওনা হয়। যে বাবার যে পুকুরে স্নান করেছিল ওই পুকুরটাও আছে, এখন ওই পুকুরে স্নান করতে দেয় না। চলুন এইখানে একটু ভালো পার্ক করেছে, দেখে নিই ছোটো বাচ্চাদের। এই দেখুন পুকুর, এই পুকুরটা আলাদা পুকুর, আর একটা আছে বাবার ওই সাইড দিকে আছে যেখানে বাবা স্নান করেছিল। হ্যাঁ, ওই পুকুরটাতে কাউকে করতে দেয়নি। দেখুন ছোটো বাচ্চাদের স্লিপিং আছে, দোলনা আছে, চেয়ার আছে, ছোটো বাচ্চারা এখানে দুলতে পারে। একবার গিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে জিনিসটা দেখতে। এই দেখুন এগুলো পাইনের গাছ মনে হয়, আমি ঠিক জানি না, যেটা মানে মনে হচ্ছে তো পাইন সুপারির গাছ, এগুলো খুবই সুন্দর লাগছে। আপনারা কমেন্টে জানাবেন এগুলো কী গাছ, আমাকে মনে হলো যে পাইনের গাছ। আরও যদি হিজাবের কালেকশন দেখতে চান অবশ্যই কখনো যদি যাই দেখাবো, অবশ্যই কমেন্টে জানাবেন হিজাবের কালেকশন যদি দেখতে চান। খুবই সুন্দর সুন্দর এখানে হিজাব টুপি পাওয়া যায়। যে পাশে আর একটা পুকুর আছে, ওখানে বাবা স্নান করেছিল। এই এই যে দাঁড়ান দেখাচ্ছি, এই যে গেটগুলো আছে না, ওইখানে ওখানে একটা মানে ফকির পুকুর বলে ওটাকে, ফকির মানে ওখানে বাবা স্নান করেছিল বলে ওখানে। এই ধরুন একটুকু যখন কিছু যদি দাতা বাবা গিয়ে থাকেন, এই এটা মানে আপনার সোডাটা অবশ্যই খাবেন, দেখবেন খুবই সুন্দর লেগেছিলো আমাদেরকে। জলজিরা, তারপরে লেবুর জলকে ঘুলে দিয়ে দিয়েছিলো এখানে, খুবই সুন্দর লাগছিলো। দশ টাকা করে নিচ্ছিলো, খুবই ভালো লাগছিলো। আর একটা চিকেন চাপ খেয়ে দেখবেন এখানে, খুবই ভালো। খেয়েছিলাম কিন্তু শ্যুট করতে পারিনি <laughs> জিনিসটা। এই দেখুন মেয়ে নিয়েছে প্রথমেই। এই দেখুন অনেক রকম কাপ ডিশের সেট, ফুচকা ছিল, অনেক রকম চিকেন স্টিক, খাবারের ব্যবস্থা অনেক ভালো আছে এখানে। Thank you for watching my videos. Tata.